আজকে আমি বেগুন দিয়ে ইলিশ মাছ করে দেখাবো। বেগুনগুলো কেটে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বেগুনগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি। এখানে ইলিশ মাছ আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। ইলিশ মাছ নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। তেল দিয়ে দিচ্ছি, নুন দিয়ে নিলাম, আর হলুদ দিয়ে বেগুন আমি মেখে নিচ্ছি। নুন হলুদ দিয়ে ভালো করে আমি মেখে নিলাম। ভেজে নেব বেগুনগুলো। বেগুন আমি ভেজে নিচ্ছি। খুব বেশি আমি ভাজবো না, অল্প ভেজে নেব। ইলিশ মাছ নুন হলুদ কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। বেগুন ভাজা হয়ে গেছে। বেগুনগুলো আমি এবার তুলে নিচ্ছি। খুব বেশি বেগুন বেগুনটা ভাজার দরকার নেই। এখানে আমি দু চামচ জিরে গুঁড়ো নেব। এক চামচ জিরে গুঁড়ো নিয়ে নিলাম। আর এক চামচ আমি জিরে গুঁড়ো নেব। আর এক চামচ জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেব। আর এক চামচ নেব। এবার এর মধ্যে আমি অল্প জল দিয়ে কিছুক্ষণ রেখে দেব। অল্প জল দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব।
পাঁচ মিনিটের মতো আমি এখানে রেখে দেব জল জল দিয়ে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। এখানে তিনটে কাঁচা লঙ্কা আমি তেলে দিয়ে দিচ্ছি, চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। এবার একটা একটা করে মাছ আমি দিয়ে দেব। এক এক করে আমি মাছ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার সামান্য আমি উল্টিয়ে নেব মাছগুলো। জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে আমি দিয়ে দেব। আমি এখানে আর এক বাটি জল দিয়ে দেব। এক বাটি জল দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা সরিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে বেগুন ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
বেগুন দিয়ে ইলিশ মাছ ইলিশ মাছের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। এবার আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি ইলিশ মাছ বেগুন দিয়ে রেসিপিটি আমি বানিয়ে ফেললাম। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বেগুন দিয়ে ইলিশ মাছের রেসিপিটি আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। দারুণ স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, এরকম বাড়িতে একবার করে দেখবেন ইলিশ মাছের রেসিপি বেগুন দিয়ে। কেমন হলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। বেগুন দিয়ে ইলিশ মাছের রেসিপি।